তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো মামার বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক দেরি হয়ে গেল, তো আমি দেরি দেরি করে সবসময় ভিডিও দিই, তো যাই হোক সরি। তো এটা হচ্ছে তোমরা ভিডিও দেখেই নিয়েছো, অনেক কটা হয়তো ছোটো ছোটো ভিডিও ছেড়েছি। তো এটা হচ্ছে ফুল ভিডিও, আমি সামনে আর আগে প্রথমে ভিডিও করতে পারিনি, আমার ফেসটা দেখাতে পারিনি। তো তাই এক বাড়ি একবার এসে ভিডিও করছি। তো এটা হচ্ছে মায়ের মন্দির, যেটা কালকে পুজো হয়েছে, মানে পরের দিন এটা সৎসঙ্গ হচ্ছিলো। ওই দিন বাউল হয়, কিন্তু এবছর বাউল হয়নি। তো এখানে সবাই খাবার টিফিন হচ্ছে। তো দেখো সবাই কথা বলবে, মানে যারা এসেছে তাদের এই প্রসাদ দেওয়া হবে। তো দিদিরা এখন সবাইকে বলছে যে হাই করো।
হাই করো। হাই করো। ওই যে ম্যাডাম।
তো এখানে সৎসঙ্গ হচ্ছে, দেখছো কত লোক। তো প্রতি বছর অনেক হয়, কিন্তু এবছর অনেকটাই কম। তো ভাবলাম এটা তোমাদের সাথে দেখিয়ে দিই যে বাড়িটা কেমনভাবে সাজিয়েছে। আর এরপরেই বাউল হতো, কিন্তু এবছর হয়নি। তো এবছর হচ্ছে 25তম বছর, মানে 25টা বছর, কিন্তু এর আগে অনেক বছর হয়ে গেছে পুজো, হয়তো 30 বছরও হতে পারে, কিন্তু অত তো মনে নেই। মন্দিরটা যেদিন হয়েছে, মানে পাকা মন্দির, সেই দিনের জন্যই মানে হিসাবেই 25 বছর করেছে। তাই কেক কেটেছে দিদা আর বড় মামার মেয়ে, বড় মামা, বড় বোন। তো এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো এখন দেখো কী করছি আমরা, সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করছি। তো এখানে ছেলে আমার কোল ছাড়ছে না, কারণ সবাইকে নতুন নতুন দেখছে এর জন্য। তো এখন দিদির মেয়ে হচ্ছে বোন যেটা হয় আমার, তো দিদির মেয়ে তো বলছে মাসি একটু খেয়ে নাও। প্রতি বছরই কম বেশি পুজোর কাজ বা সব কিছুতেই কাজ করি, কিন্তু এই 2 বছর ধরে আমি করতে পারছি না কাজ। আমার ছেলে ছোটো আর আমাকে ছাড়া থাকে না। আর নতুন নতুন লোককে করতে হয়। এটা হচ্ছে বড় মামার ছোটো মেয়ে, ও খাচ্ছে আর ওর বাবার পাগলামি করছে দেখো। তো তারপরে আমরা বসে রয়েছি, তাই দেখছি সবাই, দেখ কত লোক তাও এখনও। তো পাড়া প্রতিবেশী সবাই আসে, খুব মজা হয়, আমরা মজা করি। তো এখানে মন্দির সাজাচ্ছিলো দাদারা, তো সেটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পরের দিন মানে পোলাও হবে, আলুর দম হবে, এর জন্যই আলু ছাড়া মানে আলু কাটাকাটি হচ্ছে, অনেকেই করে গেছে আলু কাটাকাটি, তো সেগুলো আর দেখানো হয়নি, ওদেরকেই দেখালাম লাস্টে। তো এখানে আমি চুপ করে আমি দেখছি, এখানে বোনরা ঘুরছে, সবাই আছে এখানে। তো ছেলে এখানে দুষ্টুমি করছে দেখো।
মানে ও এখন ফাঁকা বাড়ি পেয়েছে, ও ঘুরে নিয়েছে, যখনই বক্স বন্ধ করছে ও তখনই রেগে যাচ্ছে। তো তারপর ভাবলাম একটু বাইরেটাও তোমাদের দেখিয়ে নিয়ে আসি যে কত সুন্দর লাগছে। সেইভাবে তো ভিডিও করতে পারি না, একা একাই করতে হয় ভিডিওটা। তো যখন সময় পাই তখন একটু করি ভিডিও। আর আগের বছরগুলো আমি পুজোর কাজ করতাম তো কম বেশি, তো সেভাবে ভিডিও করা হতো না। তো এবছর একটু মানে ছেলে ছিল বলে কোলে একটু ভিডিও করতে পেরেছি। তো এখানে বক্স এতগুলো, তারপরে বাড়ির ভিতরে অনেক বক্স ছিল। তো এই দেখো কত সুন্দর সাজিয়েছে বাড়ি, প্রত্যেক বছরই সাজায়, আমার ভালোই লাগছে। তো এখন ওরা দুষ্টুমি করছে, খেলছে, এখন আমি বসে
তো এখন আমরা বসে আছি। তো আজকে রাত জাগা হবে না, তো সবাই একটু ঘুমাবো। কাল থেকে সকাল থেকে স্টার্ট হবে মানে পুজো, রাত জাগা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো আস্তে আস্তে তোমরা এইটুকুনি দেখো, পরে তোমাদের লাইভ ভিডিও আমি ছেড়েছি, একটুখানি তোমরা দেখে নিতেই পারবে কি হচ্ছে। আমি চলে এসেছি, ভিডিওটা অনেক দেরি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো, টাটা।
তো এই যে বললাম ছেলে ফাঁকা বাড়ি পেয়েছে, এখন পুরো আনন্দ করছে। তো তারপরে মা বললো একটু খেয়ে নে, 12টার আগে খেতে হবে, কারণ পরের দিন অঞ্জলি দেবো, পুজো দেবো। তাই
মেহেন্দি করার পর ঘুমাতে যাবো।
হাই গাইস, আমার এখন মেহেন্দি করা।
দেখা দেখা,
হাই গাইস,
এটা এই রূপসা করে দিয়ে গেছে, এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে, আমি কালকে দেখাবো।
বাবা, এই যে লাল লাল হয়ে গেছে, চটকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ছেটকে গেছে। ঠিক আছে, বন্ধ কর।
উঠে পড়েছি। তো এখন বাজে 6:30। তো রূপসাকে বললাম, রূপসাটা তাকিয়ে
হাই।
কাল রাতে মেহেন্দি করতে পারিনি, ছেলে উঠে গেছে, হাফ করেছে, পুরো ঘেটে ঘ হয়ে গেছে। তা চলো আস্তে আস্তে সব ভিডিও তোমরা দেখতে পাবে। সারাদিন আজ কী করছে, সারাদিন এখন টানা কন্টিনিউ কদিন ভিডিও হবে এবং রাত জাগতে হবে, তোমার সাথে ভিডিও ছাড়া হবে। তোমরা সবাই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো কি করছে দাও কুকুরের সাথে,
দেখে দেখে চুটকি চুকু মাইকা চুকু মাইকা।
এখানে হচ্ছে রান্নার জায়গার গ্রিন রুম, যেখানে যাত্রার লোকেরা সবাই সাজবে।
ওখানে
বাবা
মেহেন্দি সরু না থাকলে ভালো লাগে না।
রূপসা দেখো কত সুন্দর মেহেন্দি করছে, ও খুব সুন্দর মেহেন্দি করে এবং আমাদের বাড়ির
বেশি মোটা হয়ে গেছে।
অনেকটাই মানে এগুলো এই ডিজাইনগুলো সরু বসে না।
সবাইকে ও কষ্ট করে মেহেন্দিগুলো করে দিয়েছে। সারা অনেকটাই রাত জেগে ও করে দিয়েছে। তো আমি বললাম রাতে ওর কষ্ট হবে, তাই রাতে আর ওকে বলিনি, এই সকালবেলায় উঠুক তাহলে একটু কষ্ট কম হবে, কারণ একভাবে করা না কষ্ট।
মেহেন্দি আছে আরো দুটো, দেওয়া যাবে না।
তো এখানে হচ্ছে লুটের বাজার, আমি দেখাতে পারিনি আগের দিয়ে, তো পুজোর আগেই কিছুক্ষণ আগেই দেখাচ্ছি। এবার তোমরা বলবে কেন এই লুট দিচ্ছ? তো দেখো বাতাসা লুট দেওয়ার পরে একটু আনন্দের জন্য পেপসি, লজেস, বিস্কুট এইসব দিলে বেশ আনন্দটা একটু বেশি হয়, অনেকক্ষণ হয়, তো বেশ ভালোই লাগে। তো দেখো এখানে আমি বসে আছি, মা বসে আছে, দিদা বসে আছে। দিদাকে বলছি দিদা একটু দেখো, বলছে কি দেখে আর কি করবো, মানে মাসি মারা গেছে 4 মাস হয়েছে, মেজো মাসি। তো এর জন্য দিদার মনটা খুবই খারাপ, মা তো তো সেও বুঝতে পারছে যে একটা বড় তার বাড়িতে পুজো, কিন্তু আনন্দ করতে পারছে না, কষ্ট একটু প্রচণ্ড, যতই হাসি মুখ থাকুক না কেন। তো এখানে মামা ছোটো মামা বসে আছে, বড় মামা গন্ডির ওখানে গেছিলো, তো যজ্ঞ জোগাড় হচ্ছে। তো এখানে মা, মাসি, বড় মাসি আর মামি তিনজনেই ধুনো পোড়াচ্ছে। প্রত্যেক বছর তিনজনেই পোড়ায় ধুনো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখছে, কত সুন্দর লাগে এগুলো দেখতে। কাদের কাদের ওখানে শীতলা পুজো হয়, মনসা পুজো যাত্রা হয়, আমাকে কমেন্ট করবে। তো এখানে আমরাও দাঁড়িয়ে আছি, দেখছি। তোমরাও দেখো, আমাকে কমেন্ট করবে কিন্তু কাদের ওখানে পুজো হয়, কোন মাসে হয়। তো এখানে আরতি হচ্ছে, ছোট্ট করে আরতির ভিডিও দেখে দিলাম, কারণ বললাম ছেলে মেয়েরা ছাড়ছে না, আর আমি সেইভাবে ভিডিও করতে পারছি না, সামনে যেতে পারছি না। তো তারপর যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞের এই যে টিপ টিপ পরে নিয়েছে, আমার বরকে বলে লুটেরও নাচ হচ্ছে। দেখেছো লুটের সময় প্রচুর লোক হয় আর খুব আনন্দ করি আমরা। আমি একটুখানি পেশি ঝুড়ে নিচ্ছি করে নিচ্ছি। তো আমার তো খুব আনন্দ হয়, আমি একটা বছর অপেক্ষা করে থাকি যে কবে বাড়ি পুজোটা আসবে। আমি সবার থেকে আমি নাকি আমি পাগলের মতন আনন্দ করি আর প্রচুর ভালো লাগে আমার। এই বছরটা অপেক্ষা করি, দুর্গা পুজো হোক যাই হোক আমি অতটা আনন্দ করি না, কিন্তু আমাদের এই বাড়ি মামার বাড়ির পুজো আমি যে কত আনন্দ করি আমি জানি। সারা রাত জাগা, কত আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না। যাদের বাড়ি পুজো হয় তারা নিশ্চয়ই জানে যে কতটা আনন্দ হয়। আমরা সারা রাত দুদিন তিন দিন জাগি, আমাদের আরও বেশি আনন্দ হয়। আর শুধু একা না, সবাই মিলে তোমরা ভিডিও দেখবে যে রাত জেগে জেগে অনেক ভিডিও করা হয়েছে, ছেড়েছি ইনস্টাগ্রামে রিলস। তো লুটটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো দেখো এখানে আমি গান দিইনি, কারণ কপিরাইট আসবে, এর জন্য গানগুলো দিইনি। সবাই কত আনন্দ করছে দেখলেই বুঝবে। তো এখানে শাশুড়ি মাও গেছিলো, তারপরে দিদিরা গেছিলো আমাদের এখান দিয়ে, মা বলে এসেছিলো তাই দিদিরা গেছিলো। তো দেখো এখন, তো দেখো প্রথমে আমি বলে রাখি যে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা একটু কমেন্ট করো যে কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে আমারও খুব ভালো লাগবে, আরও ভিডিও করার ইচ্ছাটা আরও বেশি হবে।
তো তারপরে আমি ঘরে চলে এলাম। আসার পর আমি আবার লুট দিচ্ছি। তো মা অনেকক্ষণ ধরে ফোন ভিডিও করেছে, তাই তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকক্ষণ ধরে ভিডিও, শুধু স্পিড বাড়িয়ে দিচ্ছে। তো সন্ধ্যেবেলায় সবাই ভোগ খাচ্ছে, ওই ভিডিওটা দেখানো হয়নি। আর ছেলে এখানে রাস্তায় এসে খেলছে ফাঁকা জায়গায়, ও কোথাও ভিড় ভাট্টার দরকার নেই, ফাঁকা জায়গায় এসে শুধু খেলছে রাস্তায় এসে, আর ওকে সামলাতে হচ্ছে, ও কারো কাছে যাবে না। তো তার মধ্যে একটু নাচানাচি করে নিলাম আমরা সবাই, যে ভোগ খাচ্ছে তোমরা দেখতে ভালো করে দেখা যাচ্ছে না, তখন নেচে নি একটু। তো দেখো এখন যে কজন আছি, রাতেও আমরা সবাই জেগেছি, আরও সবাই ছিল অনেকে। তো সেভাবে ভিডিও করা হয়নি, যাত্রার ভিডিও করছিলাম। তো আমার এবার বসে বসে আমি দেখছি সবাই নাচ করছে, দেখো।
ও বন্ধুরা, হাই গাইস, এখন বাজে 2:15। তো আমরা এখনো রাত জেগে রয়েছি, এখনো কেউ ঘুমায়নি। তো আমাদের এখানে এখনো যাত্রা হচ্ছে, সবাই দেখছি আমরা।
আমি যাত্রা দেখতে দেখতে আলু, টমেটো, পেঁয়াজ, বাঁধাকপি, আলু ভাজা সবই আলু কেটে কুটে সব রেডি করেছি, কারণ ওই সময় বললাম যাত্রা হচ্ছে, আমি বললাম আর ভিডিও করবো না, এমনি কেটে কুটে নিই। যাত্রা দেখতে দেখতে কেটে নিচ্ছে। আর এখানে রান্নাঘরে মামি ডাল করছে, আর বোন নাচ করছে, এখানে গান হচ্ছে। তো দেখালাম ওই দেখো যাত্রা হচ্ছে, এখানে মামি ঘরে মামির সাথে একটু হাতে হাত লাগিয়েছি, কারণ একা মানুষ কত করবে, দেখলাম সবাই করছে, যাই হোক তখন একা হয়ে গেছে।
ভিডিও করা হয়নি, 6:30টায় ঘুমিয়েছি একটুখানি, 8:30 অবধি। ঘুমানোর পর উঠে ঘোরাঘুরি করে টেরে বসে টসে ভিডিও করা হয়নি, তো এখন ভিডিও করছি। চলো।
যাই হোক, খই দই মেখে নিয়ে খেতে খই দই মেখে এসেছিলাম। পরের দিন যেটা দধিকর্মা হয়, মেখে এসে খাওয়া দাওয়া করে এবার বিকেলবেলায় বোনরা দেখি সবাই নাচছে, তো আমি বাদ যাই, আমি ছাড়া হবে নাকি? তো ওরা তো নাচছে, ওদের সাথে আমি একটু তাল দিলাম, আমি খুব আনন্দ করেছি, নেচেছি। তো গানগুলো বললাম কপিরাইটের জন্য দিতে পারছি না। তো দেখো সবাই নাচছে আমরা বিকেলবেলায়। তো তারপরে মা মনসার গান হবে রাতে, তাই জন্য গায়ে হলুদ হবে, বেহুলা লক্ষিন্দর ছোটো ছোটো দুজন হবে, তো তাদের জন্য দুব্বো এবং গায়ে হলুদের সব ব্যবস্থা করে দিয়ে এসে গুছিয়ে গেছি, আর হলুদ টলুদ বেটে দিয়ে। তো আমি নাচতে এসে তখন ছেলে ঘুমাচ্ছে, তাই একটু নাচতে পেরেছি, নইলে হয়তো নাচতে পারতাম না। ও নাচতো, ওর সাথে একটু ঘুরতাম, কিন্তু ওকে ছেড়ে দিতে আমি নাচতে পারি না, তাই একটু ঘুমাচ্ছিলো দুপুরবেলায়, বিকেলবেলায়, তাই আমি একটু নেচে নিলাম। ওদের নাচটা তোমরা দেখো শুধু, ওরা যে কী আনন্দ আমরা যে করেছি আমরাই জানি। তো তারপরের দিনের ভিডিও আমি একটুও করতে পারিনি, কারণ আমার গ্যালারি ফুল হয়ে গেছিলো। তো এটাই লাস্ট ভিডিও, টাটা।